কুন্তলা,
এবার আমার ছুটি হয়ে যাবে। এবার আমি আমার স্বামীর ঘরে ফিরে যাব।
কুন্তলা।
কে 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 কি তুমি? ওই নারী লোভী জমিদার হাতে তুমি আমাকে তুলে দিও না, আমার সর্বনাশ করো না।
কেন সর্বনাশ হবে সুন্দরী? এই জমিদার বীরেন্দ্র বিজয় রূপের মর্যাদা দিতে জানে। হেমন্ত সিং, কেউ বাইরে অপেক্ষা কর।
জি হুজুর, যাচ্ছি হুজুর।
তোমার নাম কি?
কুন্তলা।
কুন্তলা। শুধু কুন্তলা কেন কেন তুমি আজ শকুন্তলা হয়ে যাও। তোমার দুষ্মন্ত রূপ দেখে আমি মৌজে গেছি।
না না, আপনি আমাকে ছেড়ে দিন।
তুমি নাচতে জানো?
না।
কেন মিথ্যে কথা বলছো? আমি সব জানি।
কি জানেন আপনি?
তুমি নাচতে জানো, গাইতে জানো, তোমার স্বামীর ছবি একেবারে, তাই না?
তাতে আপনার কি?
এই জমিদার বীরেন্দ্র বিজয় গুণের মর্যাদা দিতে জানে। তোমার রূপের গুণের পূর্ণ মর্যাদা দিয়ে আমি তোমাকে ছেড়ে দেব।
কি বলছেন আপনি এসব? আপনি আপনি আমাকে বাড়ি পাঠিয়ে দেন। সত্যি বলছি, আপনাকে বাড়ি পাঠিয়ে দিন।
জমিদার বীরেন্দ্র বিজয় একথা বারবার বলে না। আরম্ভ করো নাচ,
পারছি না, আমি নাচতে পারছি না।
পারতে হবে। ধরো গান,
বলে গেছে। আমি আমি গানের সুর ভুলে গেছি, নাচের তাল খুঁজে পাচ্ছি না।
আমি ধরিয়ে দেব গানের সুর,
আহ! আহ! আহ!
আমি খুঁজে দেব নাচের তাল। আরম্ভ করো নাচ, আরম্ভ করো গান।
আমি ফুলের তৃষা নিয়ে ফুটেছি, আমি ফুলের তৃষা নিয়ে ফুটেছি, আমার বুকে আগুনের জ্বালা, আমার বুকে আগুনের জ্বালা, সইতে আমি ওগো পারি আমি ফুলের তৃষা নিয়ে ফুটেছি, আমি ফুলের তৃষা নিয়ে ফুটেছি। রঙের জলসাতে আমি ভরা পিয়ালায়, রঙের জলসাতে আমি ভরা পিয়ালায়, সারা করিলে পান হবে মাতোয়ারায়, সারা করিলে পান হবে মাতোয়ারায়। একটু ফিরে তুমি দেখো না, আমি ফুলের তৃষা নিয়ে ফুটেছি, আমি ফুলের তৃষা নিয়ে ফুটেছি। আমার বুকে আগুনের জ্বালা, আমার বুকে আগুনের জ্বালা, সইতে আমি ওগো পারি না, আমি ফুলের তৃষা নিয়ে ফুটেছি, আমি ফুলের তৃষা নিয়ে ফুটেছি, আমি ফুলের তৃষা নিয়ে ফুটেছি।
বাহ, চমৎকার! এমন অমূল্য রত্নমালা ভিখারি চিত্র শিল্পীর গলায় ঝুলছে। ছি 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 ছি।
এবার আমাকে যেতে দিন। দুটো ছোট ছোট ছেলে মেয়েকে আমি ঘরের মধ্যে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। মকর সংক্রান্তির স্নান করতে আমি এসেছিলাম, এতক্ষণে তারা হয়তো আমার জন্য।
তারা বলো, আবার তুমি এসো আমার বুকে।
না, আপনি আমাকে যেতে দেবেন না।
কে বললো যেতে দেব না? নাচ হলো, গান হলো, এবার মধুপানের পালা।
না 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 না, আপনি আমাকে যেতে দিন। আমি আমি পালাই, আমি পালাই।
কোথায় পালাবে শকুন্তলা? চারিদিকে ইটের দেয়াল। তোমার উদ্ধত যৌবন আমাকে পাগল করেছে। এসো এসো শকুন্তলা, এসো।
না
কুন্তলা, কোথায় কোথায় তুমি? সাড়া দাও।
কোথায় যাচ্ছিস সারা? আর এক পাও এগোবি না।
সরে যা শয়তানের চাকর, আমায় যেতে দে। আমি স্পষ্ট শুনতে পাচ্ছি আমার কুন্তলা বাঁচাও বাঁচাও বলে ডাকছে।
আরে ও কুন্তলা নয়, বাবু বলেছে শকুন্তলা। বাবু আজ দুষ্মন্ত হয়ে গেছে।
হাসি বন্ধ কর শয়তান, নইলে লাথি মেরে তোর মুখ ভেঙে দেব।
কি এরপর থেকে মুখ ভাঙবি? এই তুই তোর সাহস।
কুন্তলা, কুন্তলা,
আরে এদিকে নয়, এখানে দাঁড়া। আর একটু পরে তোর কুন্তলার ছুটি হয়ে যাবে।
কেন কেন আমার কুন্তলাকে পথ থেকে ধরে আনলি শয়তান? কি অপরাধ করেছিল সে?
বাবুর পছন্দ হয়েছে, আমি ধরে এনেছি, বাস হয়ে গেল।
তোর বাবুর কি কোনো বোন নেই? মা ছিল না কোনোদিন? তাদের ধরে এনে তোর লম্পট বাবুর খেয়াল মিটাতে পারলি না। শুভ্র, আহ, কথা বলতে পারছি না, বড় কষ্ট হচ্ছে। ও কুন্তলা,
এবার আমার ছুটি হয়ে যাবে। এবার আমি আমার স্বামীর ঘরে ফিরে যাব।
কুন্তলা,
কে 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 কি তুমি?
দক্ষ করো না কুন্তলা, তোমার প্রেমের বাঁধন ছেড়ে আমি একা যেতে দেব না। হেমসেখ, আমার প্রয়োজন মিটে গেছে, এবার যা, এই কপুত কপুতকে অন্ধকারের গুম করে ফেলে দে,
জি হুজুর।
না,
আর কৌশলে প্রচার করে দে মকর সংক্রান্তি পূর্ণ স্নান করতে ওরা নদীর স্রোতে ভেসে গেছে। হ্যাঁ আমি শয়তান, তবে সকলের কাছে নয়, আমি অন্দরে দেবতা আর দরবারে শয়তান, দরবারে শয়তান আর অন্দরে দেবতা।
শয়তান বীরেন্দ্র বিজয়, মরণকালে আমি তোমায় অভিশাপ দিচ্ছি।
শিল্পী, শিল্পী,
শেষ হয়ে গেল কুন্তলা, এ জীবনের মতো সব শেষ হয়ে গেল।
না না, আমি শেষ হতে দেব না। শয়তান তোমার রক্ত নিয়েছে, আমি ডাইনি হয়ে আমি তার প্রতিশোধ নেব।
তাই নিও কুন্তলা, তাই নিও। যে শয়তান আমার প্রেমের মন্দির ভেঙে ভেঙে কাম করে দিল, তার সুখের সংসার যেন একদিন এভাবে ভেঙে যায়।
শিল্পী,
কঠিন রোগ যন্ত্রণা ভোগ করতে করতে তাকে যেন একদিন মহাপাপের প্রায়শ্চিত্ত করতে হয়, প্রায়শ্চিত্ত করতে হয়, প্রায়শ্চিত্ত করতে হয়।
না না না, তুমি একা যেও না শিল্পী, তুমি একা যেও না, তুমি আমাকে সঙ্গে নিয়ে
দাঁড়াও কুন্তলা,
ভালো হয়েছে, লিটনের থেকে ভালো গেছিস,
বাড়ি যাবি?
বাড়ি।
লিটনের থেকে ভালো গেছিস।
আমি তোমাকে লুকিয়ে বাড়ি পাঠিয়ে দেব।
আমার জন্য তোমার প্রাণ কেঁদে উঠছে, তাই না ভাই? বড় দেরি হয়ে গেল ভাই, আর একটু আগে যদি তুমি বুঝতে পারতে তাহলে হয়তো দু দুটো জীবন এমনি ভাবে ব্যর্থ হয়ে যেত না।
আমি বাবুর হুকুমে অনেক খারাপ কাজ করেছি, আজ কেন জানি না তোমাদের জন্য আমার মনটা কেঁদে উঠেছে। ভাবছি তোমাকে বাঁচিয়ে দিয়ে একটা অন্তত পুণ্যের কাজ করে যাব। জানো, যাবে যাবে তুমি বাড়ি?
না না, যে ঘরে আমার স্বামী নেই সে ঘর আমার কাছে ঘর নয়, সে শ্মশান।
কুন্তলা,
যে দেহের সতীত্ব নেই সেই দেহ নিয়ে আমি কিছুতেই বাড়ি ফিরে যেতে পারবো না। ভগবান, ভগবান আমার ছেলে মেয়ে দুটোকে বাঁচিয়ে রাখবে।
কুন্তলা,
ওই ওই শোনো হেমত সিং, ওই শোনো, স্বামী আমাকে ডাকছে, আমার স্বামী আমাকে বলছে তুমি এসো প্রিয়া, তুমি এসো। সাথী হারা হয়ে আমি ওপারে পৌঁছতে পারবো না।
হ্যাঁ, আমি যাব, আমি যাব। কেউ আমার স্বামীর কাছ থেকে আমাকে আলাদা করতে পারবে না। শিল্পী, তুমি দাঁড়াও, আমি আসছি। শিল্পী, আমি আসছি।